আসসালামু আলাইকুম। আমরা ওয়েব ডিজাইনের লাস্ট যে পর্বটা করেছি সেই পর্বে ওয়েব ডিজাইনের বা html coding করার জন্য যে বেশ কয়েকটা ট্যাগের প্রয়োজন এবং অ্যাট্রিবিউটের প্রয়োজন, তার মধ্যে কিছু সংখ্যক ট্যাগ এবং অ্যাট্রিবিউট নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা ওয়েব ডিজাইনের দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। শুরু করার আগে আপনাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এবং সবাই আমাদের ভিডিওকে সাপোর্টে দিয়ে যাবেন, যাতে আমরা আপনাদের জন্য পরবর্তীতে আরো অনেক ভালো মানের কন্টেন্ট নিয়ে আসতে পারি। সাপোর্ট দেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক এবং শেয়ার করবেন এবং পাশাপাশি কমেন্টসের মাধ্যমে জানাবেন যে আপনারা আর কি কি ধরনের ভিডিও আমাদের দিকে উপহার হিসেবে চাচ্ছেন। ওকে, আমরা আমাদের কোড এডিটিং শুরু করি। আমরা কোড এডিটিং শুরু করার জন্য নোটপ্যাডে গেলাম। আমরা লাস্ট ক্লাসে কিভাবে ইমেজ কল করতে হয় সেটা লাস্ট পর্যায়ে বলেছিলাম, আজকে আমরা সেখান থেকে শুরু করব। তো দেখতে পাচ্ছি আমরা দুইটা ইমেজ কল করেছি, যেটা লাস্ট ক্লাসে কল করেছিলাম, এবং আমরা এটা যখন ক্রোমের মাধ্যমে ওপেন করব তখন দেখতে পাচ্ছি সেই দুইটা ইমেজ দেখতে পাচ্ছি। এখন আমরা দেখতে পাচ্ছি যে যেটা আমরা ছোট ইমেজ নিয়েছিলাম সেটা ছোটই আছে এবং যেটা বড় নিয়েছিলাম সেটা বড়ই আছে। তো আমরা চাচ্ছি বড় ইমেজের কিছু সাইজ চেঞ্জ করব এবং ছোট ইমেজটা ঠিকঠাক থাকবে, অর্থাৎ বড় ইমেজের যে সাইজটা আছে বা যত পিক্সেলের সাইজ আছে এটা আমরা একটু চেঞ্জ করব। ওকে, আমরা এডিটিংয়ে গেলাম। তো আপনাদেরকে আরো একটা বিষয় বলে রাখি যে সে বিষয়টা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে যেখানে আমরা html file নিয়েছি সেখানে আমরা দুইটা পিকচার নিয়ে রেখেছি, কিন্তু আপনি যখন বড় বড় ওয়েবসাইটে ডিজাইন করবেন তখন আপনি দেখবেন বা আপনি যখন অনলাইনে ওয়েবসাইট ভিজিট করেন তখন আপনি দেখতে পান যে একটা ওয়েবসাইটে কিন্তু 10টা, 20টা বা 50টা বা 100টা বা তারও অধিক পর্যন্ত পিকচার থাকতে পারে। তখন আপনি যদি এভাবে প্রত্যেকটা পিকচার এ ধরনের একটা ফাইলের মধ্যে রাখেন তখন দেখতে অনেকটা বেশি হিবিজিবি লাগবে। তাই এভাবে না রেখে আমরা একটা এই ইন্ডেক্স html এর যে ফাইলটা আছে তার পাশে একটা ইমেজ দিয়ে ফাইল ক্রিয়েট করব। ওকে, আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করি এবং সেটার নাম দিই img image. ওকে, এবার ইমেজের ভিতরে আমরা এই যে পিকচার দুইটাকে রাখবো। ওকে, দুটাকে ওখানে ভিতরে মুভ করে দিলাম এবং আমরা এখন আমাদের ক্রোমে যাব। এটা নোটপ্যাডে গেলাম, এটা সেভ করলাম। সেভ করার পরে ক্রোমে গেলাম, রিফ্রেশ দিলাম। রিফ্রেশ দেওয়ার পরে আপনি একটা বিষয় লক্ষ্য করেন যে এখানে কিন্তু কোনো ছবি দেখা যাচ্ছে না এবং আমরা যে প্রথম ছবিটাতে আল্টার ট্যাগ ইউজ করেছিলাম, আল্টার ট্যাগে যে লিখেছিলাম সাজ কোম্পানি, সেই আল্টার ট্যাগটাই দেখা যাচ্ছে, কিন্তু ছবি দুটা শো করছে না। এখন আপনাদের মনে কোয়েশ্চেন আসতে পারে কেন শো করছে না। যদিও আমি লাস্ট টিউটোরিয়ালে বলেছিলাম কেন শো করছে না, কেননা আমরা কিন্তু ইমেজটা কল করেছিলাম যেখানে html file ছিল ওইখান থেকেই, কিন্তু এখন আমরা সেই পিকচার দুইটাকে একটা আলাদা ফোল্ডারের মধ্যে যখন ঢুকিয়ে দিয়েছি তখন কিন্তু আমাদের যে html এর কোড এডিটিং করেছি সেখানে যে তারা যেভাবে কল করেছিল সেভাবে কিন্তু তারা পিকচারটাকে খুঁজে পাচ্ছে না, যার ফলে সেই পিকচারটা আমাদের ওয়েবসাইটে শো করছে না। তো ওয়েবসাইটে শো করার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো কোড এডিটরে যাব এবং ঠিক পূর্বে যেটা আমরা পিকচার নাম দিয়েছি ঠিক পূর্বে আমাদের ফোল্ডারটার নাম লিখতে হবে এবং একটা স্ল্যাশ দিতে হবে। ঠিক এটারও অনুরূপ কাজ করতে হবে, ইমেজ লিখতে হবে এবং একটা স্ল্যাশ দিতে হবে। এবার কন্ট্রোল এস দিয়ে সেভ করতে হবে। সেভ করার পর আমরা ক্রোমে যাব, ক্রোমে যাওয়ার পর রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত ছবি দুইটা চলে আসছে, কিন্তু দেখা যাচ্ছে একটা ছবি আসেনি। দেখা যায় কেন আসেনি, ওই যে আমরা এখানে IMG দিয়েছি, এটা এম হবে। ওকে, সেভ করলাম। সেভ করার পরে আমরা ক্রোমে গেলাম, রিফ্রেশ করলাম, দেখতে পাচ্ছি ছবি দুটাই কিন্তু চলে আসছে। ওকে, এবার আমরা আমাদের কোড এডিটিং এ যাই। এখন আপনাদেরকে এটা বোঝাই যে কিভাবে আমরা কল করব, যদিও বা পরে আমরা আরো বিস্তারিত জানতে পারবো। আপাতত এখানে বলে রাখি, IMG এটা হচ্ছে রুট ফাইল একটা, এবং সেটা হচ্ছে এখানে ভিতরে যে পিকচারটা আছে সেই পিকচারের নাম। তাহলে এটা হচ্ছে রুট ফাইল, রুট ফাইলটা দিতে হবে এবং রুট ফাইলের নামটা কল করতে হবে স্ল্যাশ দিয়ে, তারপর আমাদের পিকচার যেটা আছে সেটা কল করতে হবে ঠিক অনুরূপ। আমরা রুট ফাইলটা দিলাম এবং তার নাম দিলাম, তারপরে সেই পিকচারটার নাম দিলাম। ওকে, আমরা এখন চাচ্ছি যে আমাদের যে বড় সাইজের ইমেজটা আছে সেই ইমেজটা একটু ছোট করতে, তো পিক্সেলের সাইজ কমিয়ে দিতে। তো কমানোর জন্য আমরা কোথায় যাব, আমরা ইমেজ যে ট্যাগটা ইউজ করেছি অর্থাৎ প্রথম পিকচারের জন্য সেই ট্যাগে যাব। ওকে, ট্যাগে যাওয়ার পরে আমরা যে অ্যাট্রিবিউট ইউজ করব, অ্যাট্রিবিউটটা হচ্ছে উইথ অ্যাট্রিবিউট, যেহেতু আমরা বিস্তারটাকে একটু ছোট করব এবং চাইলে হাইটও ছোট করতে পারি। ওকে, আমরা প্রথমে উইথ অ্যাট্রিবিউট ইউজ করি। উইথ অ্যাট্রিবিউট ইউজ করার জন্য WIDTH with লিখব এবং ইকুয়াল দিলাম, তারপরে ইনভার্টেড কমা দিব, এবং ইনভার্টেড কমা ভিতরে আমরা উইথ লিখবো। আমরা উইথ দিলাম সাপোজ 250 পিক্সেল, 250 পিক্সেল px দেওয়া যেতে পারে, নাও দেওয়া যেতে পারে, কারণ ডিফল্ট হিসেবে সেটা পিক্সেলেই নিয়ে নিবে। এখন বলে রাখি যে পিক্সেল জিনিসটা কি। পিক্সেলটা হচ্ছে প্রত্যেকটা বিন্দু, প্রত্যেকটা ডটই হচ্ছে একটা পিক্সেল। আমরা যেমন কোন একটা ম্যাথ খাতায় যদি একটা ডট দিই কলম দিয়ে, সেই ডট যে ডটের পরিমাণ বা স্পেসটা যতদূর, একটা পিক্সেলের স্পেসটাও কিন্তু ততটুকু। ওকে, আমরা এটাকে সেভ করি। সেভ করার পরে ক্রোমে যাই, ক্রোমে যাওয়ার পরে রিফ্রেশ করি। রিফ্রেশ করার পরে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত ছবিটা কিন্তু অনেকটাই ছোট হয়ে গিয়েছে। তো আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি কিন্তু এখানে করেছিলাম যে শুধু উইথটা, অর্থাৎ উইথটা কমিয়েছিলাম, কিন্তু দেখা যাচ্ছে হাইট এটাও কিন্তু ডিফল্ট ভাবে কমে গিয়েছে। ওকে, এটা এভাবে ডিফল্ট ভাবে কমে যাবে। আমরা আমাদের কোড এডিটরে যাই এবং যাওয়ার পরে আমরা হাইটটা একটু চেঞ্জ করি। আচ্ছা, আমরা এখন হাইট দিব। হাইট দেওয়ার জন্য হাইট অ্যাট্রিবিউট ব্যবহার করব এবং ইকুয়াল দিব, ইকুয়াল দেওয়ার পর ইনভার্টেড কমা ইউজ করব। ইনভার্টেড কমা ভিতরে আমরা পিক্সেল হিসেবে সাপোজ দিই, হাইট হিসেবে দিলাম 50 পিক্সেল। ওকে, সেভ করলাম। সেভ করার পর আমরা ক্রোমে গেলাম। ক্রোমে যাওয়ার পর রিফ্রেশ দিব। ভালো করে খেয়াল করেন, দেখেন এটা কিরকম হয়ে গেছে ছবিটা, মনে হচ্ছে যেন উল্টে গেছে এভাবে। ওকে, আমরা একটু চেঞ্জ করে দিই, এটাকে আমরা পূর্বের মতো 250 পিক্সেল করে দিই এবং রিফ্রেশ করি। রিফ্রেশ করার পর দেখতে পাচ্ছি আমাদের ছবিটা কিন্তু এখন 250 পিক্সেলের হয়ে গিয়েছে। তো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন কিভাবে আমরা পিক্সেলগুলা চেঞ্জ করব, কিভাবে আমরা উইথ হাইট কন্ট্রোল করব। এখন আমরা চাচ্ছি যে ইমেজের সাথে কোন একটা লিঙ্ক দিতে। আমরা যেভাবে পূর্বে লিঙ্ক দিয়েছিলাম কোন একটা ওয়ার্ডের সাথে, ঠিক সেভাবে আমরা একটা লিঙ্ক দিতে চাচ্ছি। তো লিঙ্ক দেওয়ার জন্য আমরা অ্যাট একটা ইউজ করব। ওকে, অ্যাট একটা লিখি, তারপর href অ্যাট্রিবিউটটা ইউজ করব এবং ইনভার্টেড কমা দিব এবং আমাদের কাঙ্ক্ষিত ট্যাগটা ওপেনটা ক্লোজ করলাম। এবার আমরা ক্লোজিং ট্যাগটা ইউজ করব। যেহেতু আমরা পুরোটা ইমেজ জুড়েই দিব, তাই আমরা ইমেজের শুরু এবং শেষে কিন্তু এটা একটা ইউজ করব। ওকে, কন্ট্রোল এস দিব। সেভ করার পর সেভ করব। সেভ করার পরে আমরা এখন যখন রিফ্রেশ করছি তখন দেখতে পাচ্ছি এখানে কোনো লিঙ্ক আসে না। যদি লিঙ্ক আসতো এটাতে ক্লিক করলে কিন্তু আমাদের লিঙ্কে নিয়ে যেত। ওকে, আমরা এখন এখানে একটা লিঙ্ক দিব। লিঙ্ক হিসেবে আমরা দিতে চাচ্ছি http ওকে, আমরা গুগলের লিঙ্কটা দিয়ে দিলাম। এখন আমরা ক্রোমে যাব, রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে যখন এটাতে ক্লিক করব, আমরা দেখতে পাচ্ছি আমাদেরকে কিন্তু গুগলে নিয়ে গিয়েছে। আপনি অবশ্যই দেখতে পাচ্ছেন গুগলে নিয়ে গিয়েছে। ওকে, আমরা দেখতে পেয়েছি যে আমাদের লিঙ্কটা কিন্তু নতুন ট্যাবে ওপেন না হয়ে এই ট্যাবেই কিন্তু ওপেন হয়ে গিয়েছে। তো আমরা চাইলে এটাও চেঞ্জ করে দিতে পারি। এটা চেঞ্জ করার জন্য আমরা এখানে একটা অ্যাট্রিবিউট ব্যবহার করব। অ্যাট্রিবিউটটা হচ্ছে target attribute. Okay, target attribute ব্যবহার করলাম এবং ইকুয়াল দিলাম, তারপর ইনভার্টেড কমা এবং ইনভার্টেড কমা ভিতরে আমরা লিখে দিব যে আন্ডারস্কোর এবং ব্ল্যাঙ্ক। ওকে, সেভ করলাম। সেভ করার পর আমরা ক্রোমে গেলাম। ক্রোমে যাওয়ার পরে রিফ্রেশ করলাম। রিফ্রেশ করার পরে আমরা যখন এই পিকচারে ক্লিক করবো, আমরা দেখতে পাচ্ছি নতুন একটা ট্যাব ওপেন হয়েছে। এই যেটা একটা ট্যাব এবং এটা আরেকটা ট্যাব, নতুন ট্যাব ওপেন হয়েছে যেটা পূর্বে ছিল না। তো আমরা বুঝতে পেরেছি কিভাবে আমরা এই কাজগুলো করব। ওকে, আমরা লাস্ট ক্লাসে কিন্তু ব্লক লেভেল এলিমেন্ট সম্পর্কে বলেছিলাম, ইনলাইন এলিমেন্ট সম্পর্কে বলেছিলাম। এখন আমরা দেখব সেই ব্লক লেভেল এলিমেন্ট এবং ইনলাইন এলিমেন্ট জিনিসটা কি। আমি এখানে সাপোজ একটা প্যারাগ্রাফ লিখি, তাহলে প্যারাগ্রাফ লিখতে আমরা যে ট্যাগটা ইউজ করবো সেটা হচ্ছে পি ট্যাগ। ওকে, তো প্যারাগ্রাফ লিখলাম সাপোজ। ওকে, আমরা এটাকে কয়েকবার কপি করি, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, তারপর কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম এবং আমরা আমাদের প্যারাগ্রাফ যে ট্যাগটা ওপেন করলাম সেটা একটা ক্লোজ করি। ক্লোজ করার জন্য আমরা অবশ্যই জানি কিভাবে ক্লোজ করবো। সেভ করি। সেভ করার পরে আমরা ক্রোমে গিয়ে রিফ্রেশ করি, আমরা দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত প্যারাগ্রাফ চলে আসছে। আমরা আবার আমাদের coding এ গেলাম এবং আমরা নিচে এটাকে ডুপ্লিকেট করি। এটাকে ডুপ্লিকেট করার জন্য কন্ট্রোল ডি প্রেস করব, ডুপ্লিকেট হয়ে গেল এবং কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। সেভ করার পরে আমরা আবার ক্রোমে গিয়ে রিফ্রেশ করলাম, আমরা দেখতে পাচ্ছি আমাদের যে প্যারাগ্রাফ দুইটা একটার নিচে একটা চলে আসছে। এভাবে যদি আমরা বারবার কপি করতে থাকি, কন্ট্রোল ডি যদি দিতে থাকি এবং কন্ট্রোল এস দিয়ে সেভ করে যদি আমরা আবার ক্রোমে গিয়ে রিফ্রেশ করে আমরা দেখতে পারবো যে প্রত্যেকটা প্যারাগ্রাফ কিন্তু পাশাপাশি না এসে একটার নিচে একটা আসছে, কিন্তু আমাদের পাশেও কিন্তু অনেকটা জায়গা খালি আছে, কিন্তু এখানে আসেনি। তো এটা না আসার কারণ হচ্ছে আমাদের যে পি ট্যাগ, এটা হচ্ছে একটা ব্লক লেভেল এলিমেন্ট। তো ব্লক লেভেল এলিমেন্ট হওয়ার কারণে আমাদের যে পাশে পাশে না সেটা নিচে নিচে চলে আসছে। কিন্তু আমরা একটা ইমেজ ট্যাগটা দেখেন, আমরা এখানে ইমেজ ট্যাগ ইউজ করেছি এবং এখানেও কিন্তু ইমেজ ট্যাগটা ইউজ করেছি, কিন্তু আপনি দেখতে পারবেন যখন আমরা ওয়েবসাইটে গিয়েছি তখন দেখতে পাচ্ছেন যে দুইটা কিন্তু পাশাপাশি চলে আসছে, এটার পাশে এটা চলে আসছে। তাহলে বুঝতে পারতেছেন এটা কিন্তু ব্লক লেভেল এলিমেন্ট না, কিন্তু যে পি ট্যাগটা আছে সেটা block level element. Block level এলিমেন্টের যে কাজ সেটা হচ্ছে তারা পুরোটা স্থান জুড়ে দখল করে রাখে। আমরা যদি এখানে যাই এবং মাউসের রাইট ক্লিক করি, তারপর আমরা দেখতে পারবো আমাদের এখানে ইন্সপেক্ট নামে একটা ওয়ার্ড আছে, সেই ইন্সপেক্টে ক্লিক করব। ইন্সপেক্টে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে একটা উইন্ডোজ ওপেন হয়েছে। ওকে, এটাকে আমরা নিচে নামিয়ে দিলাম এবং আপনি দেখতে পাচ্ছেন যখন আমি এটাকে উপর রাখছি তখন কিন্তু পুরো ট্যাগটা জুড়েই, এই যে পুরো ট্যাগটা জুড়েই আমাদের এই স্থানটা দখল করে নিয়েছে। যদি আমরা আবার পিকচার ট্যাগের উপর এটা রাখি, এই যে পিকচার ট্যাগের উপর যদি রাখি, আপনি দেখতে পাচ্ছেন পিকচারটা কিন্তু পুরোটা ট্যাগ জুড়ে নেই। এই দেখেন পিকচারের উপর যখন রাখতেছি পিকচারটা কিন্তু পুরোটা ট্যাব জুড়ে নেই, আপনি দেখতে পাচ্ছেন অবশ্যই। তো আপনি দেখতে পাচ্ছেন যে পিকচারটা কিন্তু পুরোটা ট্যাগ জুড়ে জুড়ে না, কারণ এটা ব্লক লেভেল এলিমেন্ট না। আপনি যদি ডান পাশে খেয়াল করেন দেখতে পাচ্ছেন এখানে কিছু css অটোমেটিক ক্রিয়েট হয়ে গিয়েছে, যদিও আমরা css অ্যাপ্লাই করিনি। ওকে, আমরা আমাদের কোডিং এ চলে যাই। কোডিং এ যাওয়ার পরে তো এখন আপনাদের কোন একটা জিনিস দেখাই। আমরা যদি এখন এটার দুই পিকচারের মাঝখানে যদি আমরা এখন একটা প্যারাগ্রাফ ট্যাগ ইউজ করি এবং কন্ট্রোল এস দিয়ে সেভ করি এবং আমরা যদি রিফ্রেশ করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে একটা পিকচারের নিচে, অর্থাৎ এই যে পিকচার নিচে কিন্তু ট্যাগটা চলে আসছে, অর্থাৎ তাদের মাঝখানে কিন্তু সেটা আলাদাভাবে, এটার পাশেও আসে নাই, এই পিকচারের পাশেও আসে নাই, কারণ এটা ব্লক লেভেল এলিমেন্ট। ওকে, এখন আমরা যদি এই যে ইমেজটা কপি করে এখানে প্যারাগ্রাফের মাঝখানে দিয়ে দিই এবং কন্ট্রোল এস দিয়ে সেভ করি, সেভ করার পরে যদি আমরা রিফ্রেশ করি, আপনি দেখতে পাচ্ছেন এই যে প্যারাগ্রাফের মাঝখানে করে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ইমেজটা চলে আসছে। তাহলে আপনি অবশ্যই বুঝেছেন যে এই পিকচারটা বা ইমেজটা হচ্ছে একটা ইনলাইন এলিমেন্ট, অর্থাৎ এটা কোন একটা প্যারাগ্রাফের যদি মাঝখানে ইউজ করা হয় সেখানেই কিন্তু এটা স্রোতের সাথে চলে যাবে। কিন্তু প্যারাগ্রাফ এবং আরো কিছু ট্যাগ রয়েছে যেগুলো হচ্ছে ব্লক লেভেল এলিমেন্ট। ওকে, আমরা আমাদের কোডে চলে যাই। ওকে, আমরা এখন অন্য একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করব। নতুন বিষয়টা হচ্ছে আমরা আপনারা সবাই অবশ্যই জানি একটা ওয়েবসাইট ডিজাইন করতে গেলে কিন্তু হাজার হাজার কোড লিখতে হয়। 1000-এর নিচে বা 500-এর নিচে মেবি কোনো ওয়েবসাইট coding করা যায় না, একদম মিনিমাম 1000 লাইন কোড করতে হয় কোনো একটা ওয়েবসাইট বানার জন্য। তো তার চেয়ে একটু কমিয়ে বলতে গেলে 600-700 পর্যন্ত কোড এডিট করতে হয় কোনো একটা ওয়েবসাইট, নিম্নমানের কোনো একটা ওয়েবসাইট বানানোর জন্য। তো যখন আপনি এত বড় একটা ওয়েবসাইট ডিজাইন করবেন বা 1000, 1500 বা 2000 লাইনের coding করবেন, তখন আপনি পরে 1 মাস পরে, 5 মাস পরে বা 1 বছর পর যখন সেই কোডটা ওপেন করবেন বা আপনাকে অন্য কারো কোড দেওয়া হবে ওপেন করার জন্য বা এডিট করার জন্য, কিছুটা চেঞ্জ করার জন্য, তখন আপনি কিন্তু ওই কোডের কোনো কিছুই বুঝতে পারবেন না যদি না আপনি স্ট্যান্ডার্ড ওয়ে ফলো করেন। তো স্ট্যান্ডার্ড ওয়ে ফলো করা ছাড়াও কিন্তু আরও একটা ওয়ে আছে যার মাধ্যমে আপনি কোডগুলোকে খুব সহজে বুঝে ফেলবেন যে কোথায় কোন কোড কোন কাজের জন্য ব্যবহার করা হয়েছে। তো সেক্ষেত্রে সে ওয়েটা হলো কমেন্টস করা। অর্থাৎ আপনি কোনো কিছু ইউজ করেছেন, সেখানে কমেন্টসে জানিয়ে দিবেন যে এই ট্যাগটা বা এই নামটা কেন ইউজ করা হয়েছে। তো আমরা দেখি কিভাবে আমরা কোন একটা কমেন্টস করব। আমরা এগুলো কেটে দিলাম। ওকে, কেটে দেওয়ার পরে আমরা এটাও কেটে দিলাম এবং এই যে পি ট্যাগের ভিতরে যেটা আছে সেটা কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এটাকে কন্ট্রোল ডি দিয়ে ডুপ্লিকেট করব। ডুপ্লিকেট করার পর আমরা এখানে ইউজ করলাম my name is Misbahul Toaha, এবং আমরা এখানে লিখলাম I am from Bangladesh. Okay, আমরা এবার কন্ট্রোল এস দিয়ে সেভ করলাম। সেভ করার পর আমরা একটু রিফ্রেশ করি। রিফ্রেশ করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত প্যারাগ্রাফ দুটি চলে আসছে। ওকে, আমরা আবার কোড এডিটিং এ যাই। যাওয়ার পরে আমি যদি লিখি যে এটা আমার নাম, my name is Misbahul Amin Toaha, তো এটা কি? আমি চাচ্ছি যে এখানে কমেন্টসে লিখে দিব যে এটা আমার নাম, this is my name, লিখে দিতে চাচ্ছি। ওকে, আমি লিখলাম। লিখার পরে সেভ করলাম। সেভ করার পরে আমরা রিফ্রেশ করলাম। রিফ্রেশ করার পরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা যেটা লিখেছিলাম সেটা কিন্তু ওয়েবসাইটে চলে আসছে। কিন্তু এবার চলে আসলে সেটা আর কমেন্টস করা হলো না। তাহলে আমরা যেটা লিখতে দিই সেটা বাইরের বা যারা ভিজিট করবে তারা জেনে যাবে যে আমরা কি কমেন্টস করেছি, কিন্তু কমেন্টস বাইরের কেউ দেখতে পারবে না। অর্থাৎ আমি লিখবো ওয়েবসাইটের ভিতরে, coding এর ভিতরে লিখবো, কিন্তু সেটা বাইরের কেউ দেখতে পারবে না এবং সেটা একমাত্র করা যায় কমেন্টস এর মাধ্যমে। ওকে, তো কমেন্টস করার জন্য আপনি যে ট্যাগ বা ওয়েটা অ্যাপ্লাই করবেন সেটা হচ্ছে আপনি লেফট অ্যাঙ্গেল ব্র্যাকেট দিবেন এবং এক্সক্লেমেশন মার্ক দিবেন চারটা আন্ডারস্কোর দিবেন এবং বা হাইপেন যেটাকে বলেন, এবং রাইট অ্যাঙ্গেল ব্র্যাকেট দিবেন। ওকে, মাঝখানে স্পেস দিয়ে মাঝখানে আপনি কিন্তু কথাটা লিখে রাখবেন। তো মাঝখানে আমি লিখতে চাচ্ছি this is my name এবং কন্ট্রোল দিয়ে সেভ করলাম। সেভ করার পরে রিফ্রেশ করবো আমরা ক্রোমে গিয়ে। রিফ্রেশ করে আমরা দেখতে পাচ্ছি রিফ্রেশ করার পরে এখানে কিন্তু কোনো কিছু আসেনি, আমরা জাস্ট প্যারাগ্রাফে যা লিখেছি তা আসছে। অর্থাৎ আমরা এডিটিং এ যেটা লিখেছি কমেন্টসের মাধ্যমে এটা কিন্তু আসেনি। তো আপনারা বুঝতে পারছেন অবশ্যই কিভাবে কমেন্টস দিয়ে অনেক বড় ওয়েবসাইটের কোড এডিটিংগুলোকে ইজিলি কিভাবে নিয়ে আসতে পারেন এবং কেউ যাতে এডিট করতে চায় তারা যাতে বুঝতে পারে যে এইটাকে কি ইউজ করা হয়েছে বা এখানে কিভাবে সেই কোডটা এডিট করা হয়েছে। আপনাদেরকে পরবর্তী টিউটোরিয়াল দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।